আসসালামু আলাইকুম। সমসাময়িক রাজনৈতিক আলোচনায় আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, যা কিনা আমাদের দেশের মোট আয়তনের 1/10। সেখানে গত কয়েকদিনে কি হয়েছে আর বর্তমানেই বা কি পরিস্থিতি সেখানে রয়েছে, শুধুমাত্র এই বর্তমান এবং আজকের পরিস্থিতি নিয়ে আলোচনা হবে না। একদম প্রাচীন বাংলার ইতিহাস থেকে আমরা বাঙালি তথা বাংলাদেশের এই মানুষের সাথে সাথে পার্বত্য চট্টগ্রামের চাকমা মারমাদের ইতিহাস পরিপূর্ণরূপে আজকে পুঙ্খানুপুঙ্খরূপে আলোচনা করা হবে। ইতিহাসের এই জায়গায় কোনো বায়াস নয়, কোনো পক্ষপাতিত্ব নয়। আমরা জানতে চাই আসলে ইতিহাসে এখানে কি ঘটেছিল এবং আজকে কেন এইখানে এই পরিস্থিতি তৈরি হয়েছে। তো শুরুতে আমরা দেখে নেই যে আমাদের যে গত বুধবার তথা গত 19 এই সেপ্টেম্বরের বুধবারে এখানে একটি ঘটনা ঘটে Khagrachhari র দীঘিনালায়। সেখানে একজন ব্যক্তি যাকে বলা হয় মামুন আহমেদ, তাকে মূলত একটি বাইক চুরির অভিযোগে স্থানীয় যারা এখানে পাহাড়ি বিভিন্ন ধরনের উপজাতি ব্যক্তিরা রয়েছে তথা চাকমা মারমা বা এরা, তাকে গণপিটুনি দিয়ে হত্যা করে। এর পরিপ্রেক্ষিতে যারা এইখানে ক্ষুব্ধ যারা বাঙালি সমাজে রয়েছে তারা মূলত এখানে বিক্ষুব্ধ হয়ে সেখানে মিছিল করে এবং এই মিছিলটা যখন দীঘিনালা বাজারে লারমা স্কোয়ারে পৌঁছে যায়, ওইখানে মূলত স্থানীয় যারা আরও এই যে উপজাতির ব্যক্তিরা যারা রয়েছেন, চাকমা মারমা সহ এরা যারা রয়েছেন, তাদের মধ্য থেকে একটি আক্রমণ করা হয় এবং অভিযোগ রয়েছে এই আক্রমণের মধ্যে একটি গুরুত্বপূর্ণ যেটি রাজনৈতিক বা সন্ত্রাসী দল হিসাবে পরিগণিত করা হয় ইউপিডিএফ, যাদের বিস্তারিত আলোচনা আজকের এই আলোচনা আসবে, তারা মূলত এখানে আক্রমণটা করেছিল। পরিপ্রেক্ষিতে এখানে জনতার মধ্যে হট্টগোল বেঁধে যায় এবং উভয়ের মধ্যে সংঘর্ষে ওইখানে যে দোকানপাট ছিল প্রায় শতাধিক দোকানপাট ভাঙচুর হয়ে যায় এবং সেখানে প্রায় 78টি দোকান রয়েছে যেটা কিনা উপজাতি বা এই যে বিভিন্ন পাহাড়িদের, আরেকটি রয়েছে বাঙালিদের, প্রায় 24টি দোকান ভাঙচুর হয়। তো এই ঘটনা এখানে অগ্নিস্ফুলিঙ্গের মতো ঘটে যায়। এর পরিপ্রেক্ষিতে দেখা যায় যে ওই দিন রাতে ওইখানে যারা সেনাবাহিনী যখন এই এলাকাতে অবস্থান নিতে আসে, তারা বিভিন্ন ধরনের জনতাকে শান্ত করতে আসে, কিন্তু সেনাবাহিনী পদে পদে বাধা পেতে থাকে। প্রত্যেকটি জায়গায় সেনাবাহিনীকে বাধা দেওয়া হয় স্থানীয় পাহাড়ি জনগোষ্ঠীর নামে এবং সেইখানে সেনাবাহিনীকে অতর্কিতভাবে গুলি করারও উস্কানি রয়েছে এবং সেটা ইউপিডিএফ এর বিরুদ্ধে, যে ইউপিডিএফ 1998 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যার ইতিহাস আমরা কিছুক্ষণের মধ্যেই জানবো। তার মানে হলো এরকম যখন পরিস্থিতি হয় তখন দেখা যায় গোলাগুলিতে বিশেষ করে রাতের অভিযান গেলে সেখানে তিনজন পাহাড়ি যারা কিনা বলা হয় যে যারা চাকমা সম্প্রদায়ের এবং তাদেরকে ধারণা করা হয় তারা ইউপিডিএফ এর সাথে সংযুক্ত, এরকম তিনজন মারা যায়। এর ফলে ঘটনা আরও বেশি বিক্ষুব্ধ হয়ে যায়। পরের দিন Rangamati তে সেখানে যারা পাহাড়ি যারা জনগোষ্ঠী আছে তাদের কয়েকজন তারা বিক্ষুব্ধ হয়ে তারা মিছিল করতে থাকে। এই মিছিল আবার স্থানীয় আশেপাশের যে মসজিদ বা বেশ কিছু মার্কেট আছে বাঙালিদের, সেখানে আক্রমণ করে। পরিপ্রেক্ষিতে ওখানকার যারা বাঙালি সমাজ তারা আবার এদের পাল্টা পাল্টা আক্রমণে ওখানে একজন মারা যায়, তিনিও এই পাহাড়ি জনগোষ্ঠীর একজন। তার মানে দেখা যাচ্ছে এখানে প্রায় চারজন মারা গিয়েছে এবং অনেকে আহত হয়েছে। তাদের মধ্যে আহতের মধ্যে যেরকম বাঙালিও আছে, আবার অধিকাংশ বেশি আছে পাহাড়ি।
তো সেই ক্ষেত্রে আমরা এখন জানবো যে আসলে এই যে ঘটনাটি, এটি 24 সালে বাংলাদেশে যে জুলাই গণবিপ্লব হওয়ার পরের এই ঘটনা, এটার সাথে কি এটা কোনো আকস্মিক ঘটনা নাকি এটার সাথে কোনো আন্তর্জাতিক রাজনীতির মারপ্যাচ আছে? বিশেষ করে এখানে ভারতের সাথে সম্পর্কের অভিযোগ করা হয়েছে। তো এটি হলো আজকের আমাদের সিনারি। এখানে 3 দিন ধরে অবরোধ চলছে, যারা পাহাড়ি জনগোষ্ঠী আছে তারা অবরোধ রেখেছে এবং সেই অবরোধ চলছে। এখানে থমথমে অবস্থা। এখানে সম্প্রতি আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম তিনিও ওখানে গিয়েছেন এবং আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও ওখানে গিয়েছেন এবং বর্তমান পরিস্থিতি থমথমে রয়েছে। কিন্তু এই পরিস্থিতি একটু আমরা সিনারি পিছনে চলে যেতে চাই যে ইতিহাসে এই জায়গাটা নিয়ে সবচেয়ে বড় বিতর্ক সেটি হলো, যেরকম আমরা এখানে বলছি উপজাতি, তারা বলছেন আমরা উপজাতি না, আমরা আদিবাসী। এই যে দুটি কথা, একটা আদিবাসী একটা উপজাতি। আদিবাসী বলতে বোঝায় যে এলাকায় যে প্রথম আসে বসবাস শুরু করে। তাহলে আমরা ইতিহাসের দিকে চলে যাব এবং এই ইতিহাসে দেখব যে এই পার্বত্য চট্টগ্রাম যে এলাকাটি রয়েছে বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ এই জায়গাটি, এই জায়গার ইতিহাসে অতীত থেকে কি হয়েছে এখানে লক্ষ্য করা যাক। আমরা যে বাংলাদেশের মানুষজন আছি এরা মূলত কোথা থেকে এসেছে? যদি ইতিহাসে দেখা যায়, আজ থেকে প্রায় 3500 বছর আগে চীনের দক্ষিণ অঞ্চল থেকে একটি জাতি অস্ট্রিক জাতি, তারা মূলত বাংলায় আসে, যাদেরকে মধ্যম আকৃতির এই জাতি অস্ট্রিক। তারপরে এখানে দক্ষিণ থেকে দ্রাবিড় জাতি, ভারতের দক্ষিণ থেকে আরেকটি জাতি বাংলায় আসে এবং বিখ্যাত একটি জাতি বাংলায় আসে আর্য জাতি, যারা কিনা আসে সেই মধ্য এশিয়া থেকে। এই তিনটি জাতির সংমিশ্রণে সংকর জাতি, সেটি হলো বাঙালি জাতির জন্ম হয়। তো এই জাতিরা কোথায় বাস করতে থাকে? একদম একদম বাংলাদেশের উত্তরবঙ্গ থেকে সেই বগুড়া থেকে ঢাকা হয়ে একদম চট্টগ্রাম পর্যন্ত এবং কক্সবাজার পর্যন্ত এই পুরা এলাকা জুড়ে এরা বাস করত। এবং চট্টগ্রামের মধ্যে কিছু যারা একদম খুব কাছাকাছি পাহাড়ি অঞ্চল যেগুলো আছে, বিশেষ করে রাউজান থেকে শুরু করে কাপ্তাই এলাকা বা এই যে Bandarban এর কাছাকাছি এলাকা বা Khagrachhari যেগুলো একদম প্রপার এরিয়াতে, এই সমস্ত এলাকাতে কম সংখ্যক কিছু সংখ্যক তারা বাঙালি যারা বসবাস করত। তো এই বাঙালি মানে কিন্তু মুসলিম না, তখন হলো মানে যারা বাঙালি ছিল আর কি, সেই আগের যুগের কথা বলছি আমরা। তো তখন যেটি হলো আস্তে আস্তে এর পরবর্তীতে এখানে ইসলাম আসে এবং সেখানে আরবের মিশনারিরা বা ইসলামিক শাসকরা আসে, তার মানে মুসলিম হয়ে যায়, বাংলার মানুষগুলো অধিকাংশ মুসলিম হয়ে যায়। তার মানে চট্টগ্রামে তারা বাস করতো, কিন্তু কিছু সংখ্যক বাস করতে হলো চট্টগ্রামের আশেপাশের যে পাহাড়ি অঞ্চল সেখানেও, তার মানে পার্বত্য চট্টগ্রামের কিছু এলাকাতে। কিন্তু 1350 সালের পরবর্তীতে মূলত বার্মা, আমাদের পাশে যে মিয়ানমার, এইখানে মূলত একটি বড় জনগোষ্ঠী যার নাম চাকমা, সেখান থেকে বার্মাদের রাজাদের সাথে মূলত তারা লড়াই করে তারা পরাজিত হয়ে তারা মূলত বাংলাদেশের এই পাহাড়ি পার্বত্য চট্টগ্রামে প্রবেশ করে। তো পার্বত্য চট্টগ্রামের আগেই বলছি, ওখানে কিন্তু মুসলিমরা ছিল বলতে বোঝাচ্ছে যারা বাঙালিরা ছিল তারা খুব কম সংখ্যক ছিল তখন। তার মানে তখন এসে মূলত এই পাহাড়গুলোতে বসবাস শুরু করে দেয় চাকমারা। তার মানে চাকমারা আসে প্রথম, তার পরবর্তীতে আমাদের রাখাইন প্রদেশ, যেটা কিনা আগে নাম ছিল আরাকান, এই প্রদেশ থেকে পরবর্তীতে রাখাইনরা যখন এটা দখল করে নেয়, তার মানে মারমা জনগোষ্ঠী একটি যারা, তারা পরবর্তীতে আসে সেটা 1500 সালের দিকে। তার মানে এরা যখন আসে তারা সংখ্যায় তুলনামূলক বাঙালিদের থেকে বড় হলেও এই এলাকার আশেপাশে এলাকায় বাঙালিরা অল্প সংখ্যক কিছু হলেও আগে থেকে ছিল। তো এরপরে যেটি হয়, যে এখন ইতিহাসের দিকে যখন আমরা তাকাই, যে চাকমারা এসে মূলত তারা একটা রাজ্য গঠন করে ফেলে এখানে, বিশেষ করে তারা স্বায়ত্তশাসিতভাবে একটা রাজ্য, এখানে তাদের একটা রাজা আছে, তারা বংশক্রমিকভাবে রাজ্য চলছিল। কিন্তু এই রাজ্যের মধ্যে প্রথম যেটি ঘটনা ঘটে সেটা হলো মুঘল সাম্রাজ্য। 1660 সালে মুঘল যে সুবাদার শায়েস্তা খান, তিনি মূলত চট্টগ্রাম সহ পার্বত্য চট্টগ্রাম এই অঞ্চল তাদের দখলে নিয়ে আসেন। তো পার্বত্য চট্টগ্রাম অঞ্চল তারা সরাসরি দখল না করে এদেরকে ট্যাক্স দিতে, কর দিতে বাধ্য করেন, যে তারা এই চাকমা রাজারা এটা ট্যাক্স দিবে আর এখান থেকে তারা ঠিকঠাক মতো তাহলে এদের অধীনে থাকবে ট্যাক্স দিয়ে। কিন্তু এই ট্যাক্স দেওয়ার ঘটনা যখন পরবর্তীতে আমরা জানি 1757 সালের পরে ব্রিটিশরা এই বাংলা দখল করে নেয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারা 1727 সালে এই ট্যাক্সের পরিমাণ এত বেশি বাড়াইতে যা, তার মানে এক কথায় পার্বত্য চট্টগ্রামের যে চাকমা রাজা ছিল জন বক্স খান, তার সাথে মূলত প্রায় যুদ্ধ বাঁধার উপক্রম হয়। এবং পরবর্তীতে এখানে একটা চুক্তি হয়, এই চুক্তিতেও এই যে তারা ব্রিটিশদের অধীনে শাসিত হবে কিন্তু তাদের ট্যাক্স দিতে হবে, এইভাবে চলতে হয় এবং তারা কিছুটা স্বায়ত্তশাসন ভোগ করে। এবং 1860 সালে খুব গুরুত্বপূর্ণ একটি কাজ করে ব্রিটিশরা, সেটা হলো এইখানে পার্বত্য চট্টগ্রামকে তিনটি সার্কেলে ভাগ করে, যা কিনা আজও অবধি আছে বাংলাদেশে। একটা হলো চাকমা সার্কেল, আর একটা হলো মং সার্কেল, আর একটা হলো বোমাং সার্কেল। এই সার্কেলগুলো হয় কারণ এখানে শুধু একটা উপজাতি নাই, এখানে একাধিক উপজাতি আছে। সবচেয়ে বড় চাকমা, তারপরে মারমা। তো মং সার্কেলের প্রধান হয় মারমা থেকে, আর বোমাং সার্কেলেরও প্রধান হয় মারমা থেকে, সেটা মূলত Bandarban এর দিকে। আর যেটা চাকমা সার্কেল, এই সার্কেলের প্রধান হয় চাকমা থেকে। তো এখন যেটা হলো, এই পরবর্তীতে 1900 থেকে শুরু করে 1947 পর্যন্ত এরা মূলত এইভাবে একটু স্বায়ত্তশাসন ভোগ করে এসেছে। বলে রাখা ভালো, ওই সময় তখনই কিন্তু ওখানে এই বাঙালিরা বসবাস করতো এবং সেটার সংখ্যা কিন্তু শুরুতেই বলছি বাংলাদেশের সংখ্যা তুলনামূলক কম ছিল। তো এখন আসি, এই 1947 সালে খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। তখন যেহেতু দেশভাগ হচ্ছিল মূলত দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, তথা মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে পাকিস্তান হবে। তো এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের মধ্যে দেখা গেল যে বাংলার এই অঞ্চলটি পার্বত্য চট্টগ্রাম তো মুসলিম সংখ্যাগরিষ্ঠ নয়, অবশ্য এটা হিন্দু সংখ্যাগরিষ্ঠও নয়। এখানে দেখা যাচ্ছে মাত্র 3% মুসলিম সংখ্যাগরিষ্ঠ রয়েছে আর মাত্র 7 থেকে 8% হিন্দু সংখ্যাগরিষ্ঠ, বাকি সব হলো বৌদ্ধ। মূলত এখানে চাকমা, মারমা সহ এরা ম্যাক্সিমাম বৌদ্ধ ধর্মাবলম্বী। কিন্তু বৌদ্ধ ধর্মের জন্য তো আলাদা কোনো দেশ নেই। বিধায় এখানে যেটি করা হলো, র্যাডক্লিফ কমিশন তারা মূলত এটি করলো যে এটা যেহেতু চট্টগ্রামের সাথে জড়িত এবং নামও ছিল পার্বত্য চট্টগ্রাম, আর এটা পুরোপুরি চট্টগ্রাম যেহেতু পূর্ব পাকিস্তানে পড়ছে, আর চট্টগ্রামের ব্যাকআপ হিসাবে এই এলাকাটা পূর্ব পাকিস্তানে যাবে। ওকে, তার মানে এটি পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত হয়। এবং এখানে কিন্তু বিশেষ করে যারা এই যে চাকমা যারা নেতা ছিলেন তারা ভেবেছিলেন তারা ভারতে যাবেন, এই জন্য 15 আগস্ট যখন ভারত স্বাধীনের ঘোষণা দেয় ওই দিন তারা এই Rangamati, যেটা ছিল এখানকার মূল হেডকোয়ার্টার, এই Rangamati তে ভারতের পতাকা তারা উত্তোলন করেছিল। কিন্তু ঠিক 2 দিন পরে 17 আগস্ট 1947 সালে যখন র্যাডক্লিফ কমিশনের এই চিত্র প্রকাশ হয় যে এই জায়গাটা পাকিস্তানে চলে গেছে, তখন পাকিস্তানের সেনাবাহিনীর যারা বেলুচ রেজিমেন্ট তারা ওখানে যে পাকিস্তানি পতাকা উত্তোলন করে। তো যাই হোক, তখন পাকিস্তান পিরিয়ডেও তারা মূলত স্বায়ত্তশাসন কিছুটা ভোগ করেছিল। তার কারণ পাকিস্তানের যেহেতু কেন্দ্র শাসন ছিল সেই পাকিস্তানের করাচি থেকে বা পরবর্তীতে রাওয়ালপিন্ডি থেকে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে 1962 সালে কাপ্তাই ড্যাম করা হয়, যেটা কাপ্তাই জলবিদ্যুৎ করা হয়। এই জলবিদ্যুতের ফলে যেটি হয় যে এই এলাকার, ঠিক আছে, এখানে বিশেষ করে জলবিদ্যুৎ হয়, এটা বাংলা পূর্ব পাকিস্তানের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র হয়।
কিন্তু এবং এখানে নদীর এখানে মাছ পাওয়া যায় অনেক বেশি বিদ্যুতের, এবং যেটা হলো আমরা বলছি কাপ্তাই লেক থেকে। কিন্তু একটি প্রবলেম হয়, এখানে যে চাষাবাদের জমিগুলো ছিল, যে নিচু এলাকাগুলো ছিল, এগুলো তলিয়ে যায় এবং বিশাল সংখ্যক মানুষ, বিশেষ করে ১ লক্ষাধিক মানুষ যারা কিনা অধিকাংশ প্রায় উপজাতি, তারা কিন্তু বাস্তুচ্যুত হয়ে যায় এবং বলা চলে তাদেরকে সেইভাবে ক্ষতিপূরণও দেওয়া হয়নি। তার মানে শুধুমাত্র আমরা যে শুধু বাঙালি যারা ছিলাম পাকিস্তান পিরিয়ডে, তারা যে আমরা শুধুমাত্র ক্ষতিগ্রস্ত হয়েছি তা না। পাকিস্তান পিরিয়ডেও কিন্তু একই সাথে এই যে পাহাড়ি জনগোষ্ঠী যারা ছিল তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল, বিশেষ করে কাপ্তাই ড্যামের কারণে। তো যাই হোক, কিন্তু ১৯৭১ সালে একটি গুরুত্বপূর্ণ যে মুক্তিযুদ্ধ আমাদের যখন হয় তখন একটা টুইস্ট ঘটে। সেটি হলো ওই সময়ে ১৯৭১ সালে যখন কিনা নির্বাচন হয়েছিল, ৭০-এর নির্বাচনে এই যে পার্বত্য চট্টগ্রামে তখন একটি আসন ছিল পুরা পাকিস্তানের কেন্দ্র আসনের একটা, এই আসনে জিতে গেছিল কিন্তু ত্রিদীপ রায় চাকমা রাজা। তিনি কিন্তু আওয়ামী লীগ করতেন না, তিনি স্বতন্ত্র ছিলেন। কিন্তু অবাক করা কাণ্ড হলো ত্রিদীপ রায় মুক্তিযুদ্ধে পাকিস্তানের পক্ষে ছিলেন, বাংলাদেশের বিপক্ষে ছিলেন। এবং এটা খুবই ঐতিহাসিক ঘটনা, ত্রিদীপ রায় মারাও গেছেন পাকিস্তানে যে পরবর্তীতে। এবং এর কারণে যেটা হয়, পার্বত্য চট্টগ্রাম কেন তাদের পাকিস্তানে যাওয়ার লজিক কি? তাদের কথা হলো যে বাংলাদেশ যদি হয়, এই বাংলাদেশ এরা হবে পুরা বাঙালি, মানে যে এরকম ভাবসাব নিয়ে হওয়ার চিন্তা করতেছে যেখানে এদেরকে স্বায়ত্তশাসন দিবে না। তার মানে যদি এরা স্বায়ত্তশাসন না পায় তাহলে তারা তো এরকম হবে। তার মানে পাকিস্তান পিরিয়ডে কিছুটা স্বায়ত্তশাসন ছিল। তো তখন যেটি হয় যে তারা মূলত এই আশঙ্কা থেকে তারা মূলত পাকিস্তানের পক্ষে যায়, বাংলাদেশের বিপক্ষে যায়। তার মানে একটা অদ্ভুত বিষয়, ১৯৪৭-এও এরা ছিল পাকিস্তানের বিপক্ষে, কিন্তু সেটা পাকিস্তানে আসে। আর ১৯৭১-এ তারা বাংলাদেশের বিপক্ষে অবস্থান নেয় এবং যেটা মূলত পরবর্তীতে যেটা হয়, এটা কিন্তু সব মানুষ না, তাদের নেতারা, বিশেষ করে চাকমা রাজা ত্রিদীপ রায় এবং তারা যারা রাজনৈতিক সংগঠনে ছিলেন তারা। কিন্তু মুক্তিযুদ্ধের সময় এখানে শেষের দিকে বিশেষ করে যখন মুক্তিবাহিনী এই দিক দিয়ে প্রবেশ করে, তখন কিন্তু এখানে এই যে পার্বত্য চট্টগ্রামে যারা বা বিশেষ করে এই যে যারা পাকিস্তানের পক্ষে ছিলেন তাদের সাথে বেশ কিন্তু হতাহত হয় এবং বিশেষ করে এখানে বেশ কিছু লোকজন যারা উপজাতি আছেন তারা মারাও যায় এবং সেখানে মুক্তিযোদ্ধাও কিছু মারা গিয়েছিলেন। সেটা মূলত নভেম্বর মাসের দিকের ঘটনা। তো যাই হোক, কিন্তু পরবর্তীতে যেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখানে তাদের সংসদ সদস্য মানবেন্দ্র নারায়ণ লার্মা, তিনি মূলত স্বায়ত্তশাসনের দাবি করেন এবং বাংলাদেশের যে সংবিধান হয় ৭২-এ, সেই স্বায়ত্তশাসন তাদের প্রত্যাখ্যান করা হয় এবং শুধুমাত্র বাঙালি সংস্কৃতি এটাই মূলত বলা হওয়ার কারণে সে নিয়ে একটি দল গঠন করলেন, তার নাম পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি। এই জনসংহতি সমিতি মূলত পরবর্তীতে যেটি হয় ১৯৭৭, মানে ওই সময় একটা তারা বাহিনী করে, শান্তি বাহিনী। এই বাহিনী পরবর্তীতে ১৯৭৭ সালে বাংলাদেশের সাথে সেনাবাহিনীর সাথে একটি সংঘাতে জড়িয়ে পড়ে এবং এই সংঘাত এতটাই মারাত্মক ধারণ করে যে ১৯৯৭ পর্যন্ত দীর্ঘ ২০ বছর এই সংঘাত চলতে থাকে। এই সংঘাতের মধ্যে বিশেষ করে তখন জিয়াউর রহমান ছিলেন, তিনি মূলত যে কাজটি করলেন, গুরুত্বপূর্ণ একটি কাজ করলেন, যেহেতু এই সংঘাত হচ্ছে ওই এলাকাতে, হ্যাঁ বাঙালির পরিমাণ তুলনামূলক কম ছিল, কিন্তু তিনি যেটি করলেন যে পাহাড়ি যারা আছে তাদের মধ্যে অনেকে চাকরি বাকরি দেওয়ার মাধ্যমে তারা যাতে এই অঞ্চলে চলে আসে, আর যারা বাঙালি তাদেরকে বেশ কিছু ওখানে সেটেলমেন্ট তিনি করেছিলেন। তো এর ফলে এই যে একটা রক্তক্ষয়ী যুদ্ধ হয় এবং এই যুদ্ধের মাধ্যমে মূলত এই যুদ্ধটা মূলত শেষ হয় এবং পার্বত্য যেটা শান্তি বাহিনী ছিল তারা আত্মসমর্পণ করে সেটা 1997 সালে এসে। তো এখানে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে তারা বাঙালি, তার মানে এইখানে একটা মূলত প্রবলেম হয়ে যায় এবং অ্যাটাকটা মূলত করা হয়েছিল শান্তি বাহিনীর পক্ষ থেকেই। এবং 1997 সালে এইখানে মূলত এই চুক্তি হয় এবং যেটির ফলে মূলত এই যে আজকের যেটা বলা হয় যে ভিত্তি যেটা, সেটা 1997 সালের ভিত্তি। তো 1997 সালের পর থেকে আজ অবধি কি হয়েছে, মানে এখন পর্যন্ত যে ঘটনা, এটি মূলত আমরা আরেকটি পর্বে আলোচনা করব। তো আজকে মূলত আমরা এই পার্টে বুঝলাম যে এটা দীর্ঘ একটি ইতিহাস রয়েছে এবং এই ইতিহাসের মধ্যে উভয় সমাজের মধ্যে একটা বিভক্তি দেখা দিয়েছে, কিন্তু এই বিভক্তি নয়, আমাদের ঐক্যের পথে আসতে হবে এবং সে আসার অবশ্যই পথও রয়েছে। এখানে পাহাড়ি এবং বাঙালি একই সাথে থাকা সম্ভব, এখানে একইভাবে অনেক কিছু করা সম্ভব। তো এইগুলো আমরা আলোচনা করব। এটি নিয়ে আমরা খুব শীঘ্রই আরেকটি দ্বিতীয় পর্বে মূলত চলে আসবো। সেখানে আমরা দেখানোর চেষ্টা করব এই পাহাড় বাঙালির যে ইতিহাস, এই ইতিহাসে পরবর্তীতে শেষে কি ঘটেছে আর সেইখানে পরবর্তীতে এই দুটির ঐক্য কি করে সম্ভব, আর এইখানে মূলত আমরা সেটি আলোচনা করব। তো আজকে আমরা এখানেই এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।